নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারের অধীনস্থ সেন্ট্রাল হোস্টেলে গ্ৰুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে মাধ্যমিক পাস, অষ্টম শ্রেণী পাস এবং গ্র্যাজুয়েশন পাস সহ শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের নির্দিষ্ট এলাকার বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কোথা থেকে নিয়োগ করা হবে, কিভাবে প্রার্থীদের নিয়োগ করা হবে এবং আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the district magistrate and district collector ঝাড়গ্রামের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Backward classes welfare and tribal development selections, post office, district Jhargram, pin 721507। এখানে ইমেল আইডি এবং নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে 13/9/2024 এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। Notice invite application for the filling up of various post for the 100 bedded central hostel for ST girls at Old Jhargram on purely temporary and contractual base. এখানে ওল্ড ঝাড়গ্রামে সম্পূর্ণ চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সেন্ট্রাল হোস্টেলে এসটি গার্লসে আপনাদের নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, প্রথম পোস্টটি হলো সুপারিনটেন্ডেন্ট, শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, একটি মাত্র শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশনস হয়ে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং এজ লিমিট রয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ হিসাব করে এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে 15,000 টাকা। 2 নম্বর পোস্টটি হলো মাটন, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন, একটি শূন্যপদ রয়েছে এবং এখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস বা সমতুল্য যে কোনো পাস করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। বেতন রয়েছে এখানে 9,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্টটি হলো কুক, এখানে একটি শূন্য পদ রয়েছে এবং এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে এবং 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ হিসাব করে এবং বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে 7,000 টাকা এখানে দেওয়া হবে।
4 নম্বর পোস্টটি হলো হেল্পার। এখানে শুধুমাত্র একটি শূন্য পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে এবং প্রতি মাসে এখানে 5000 টাকা বেতন দেওয়া হবে। 5 নম্বর পোস্টটি হলো দারোয়ান কাম নাইট গার্ড। এখানে একটি শূন্য পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশ করে থাকলে আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। 6000 টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 6 নম্বর পোস্টটি হলো কর্মবন্ধু পার্ট টাইম। এখানে একটি শূন্য পদ রয়েছে। অষ্টম শ্রেণী পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে 1/1/2024 এই তারিখ হিসাব করে এবং প্রতি মাসে এখানে 3000 টাকা বেতন দেওয়া হবে। এবং এই সবগুলি পোস্টের জন্য বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর, পিডব্লিউদের ক্ষেত্রে এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। প্রার্থীদের এখানে কাস্ট সার্টিফিকেট লাগবে, যেমন এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি প্রার্থীদের জন্য সম্পূর্ণ এখানে সার্টিফিকেট আপনাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা করতে হবে। এর সিলেকশন করা হবে সুপারিনটেন্ডেন্ট পদের জন্য। এখানে মাল্টি চয়েস রিটেন টেস্ট হবে 100 নম্বরের এবং ইন্টারভিউটি হবে 25 নম্বরের। মার্টন পদের জন্য এখানে 100 নম্বরের পরীক্ষাটি হবে, রিটেন টেস্টিং হবে লিখিত পরীক্ষা এবং 25 নম্বরের ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধুর জন্য এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। ইন্টারভিউটি হবে 25 নম্বরের। তারপরে সেখানে কীভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। ভিডিওর ডিসক্রিপশানে আলাদা করে অ্যাপ্লিকেশান ফর্মটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ডাউনলোড করে প্রথমে আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের উপর লিখতে হবে অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছেন সেই পোস্টটি লিখে আপনাদের জমা করতে হবে। Office of the PO CUM DWO BCW and TD Jhargram, second floor, collector complex, near Jhargram Raj College, post office, district Jhargram, pin 721507, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে।
এখানে জমা করার শেষ তারিখ রয়েছে 4/10/2024। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য।